আজ আমি তোমাদের তৈরি করে দেখিয়ে দেবো কোনো প্রকার কেমিক্যাল কিংবা রং ছাড়া পাকা আমের আইসক্রিম। এই আইসক্রিমটা তৈরি করা একেবারেই সহজ এবং বাচ্চাদের জন্য খুবই উপকারী এবং কোনো প্রকার ক্ষতি করবে না। সারাদিন স্কুলে থাকার পর বাচ্চারা এরকম একটা আইসক্রিম পেলে অনেক খুশি হয়। আর আইসক্রিমটা যদি হয় একেবারে কেমিক্যাল ছাড়া পাকা আম দিয়ে খুব সহজেই তৈরি, তাহলে কিন্তু সেটা অনেক ভালো। তো চলো recipe দেখে নেওয়া যাক। আইসক্রিম তৈরি করার জন্য আমি দুটো পাকা আম এখানে কেটে নিচ্ছি। আর আমগুলোকে একটু পাকা আর মিষ্টি দেখে নিতে চেষ্টা করবে। আর এই আমগুলোকে এবার একটা ব্লেন্ডারের জগে নিয়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি 1 কাপের মতো চিনি। আর এই চিনি আর আমটাকে এবার একটা পেস্ট করে নেব। খুব ভালোভাবে স্মুথ করে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। আর এই তো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। এবার একটা বাটিতে আমি ঢেলে নেব। আর ব্লেন্ডারের জগে যে পাল্পগুলো বেজে আছে সেটা একটু পানি দিয়ে ধুয়ে আমি নিয়ে নেব। আর এর ভিতরে আমি বেশি করে পানি দিয়ে পাতলা করে নেব। নর্মালি আমরা যেরকম আমের জুস খেয়ে থাকি পাতলা, ওরকম পাতলা করে নিতে হবে, তাহলেই কিন্তু হবে। আর মিষ্টিটা দেখে নেবে পারফেক্ট মিষ্টি হয়েছে কি না। এই তো একেবারে পাতলা করে আমি পানি দিয়ে ভালোভাবে গুলে নিচ্ছি। আর এবার আইসক্রিম তৈরি করার জন্য মিশ্রণটি আমার একেবারেই রেডি। এবার যে কোনো আইসক্রিমের মল নিয়ে নিতে হবে। এরকম বাজারে আইসক্রিমের মল কিনতে পাওয়া যায়, তার ভিতরে সেট করে নিতে পারবে, কিংবা এরকম অন টাইমের গ্লাসগুলোও কিনতে পাওয়া যায়। এই যে চা কফি খায় সেই গ্লাসগুলোও কিনতে পাওয়া যায়, সেগুলোর ভিতরে সেট করে নিতে পারবে। কিংবা যে কোনো স্টিলের বা যে কোনো মগ কিংবা কাপ গ্লাসও সেট করে নিতে পারবে। আর এরকম কাঠি নিজে চাইলে তৈরি করেও নিতে পারবে, আবার কিনে নিতেও পারবে। তো এখানে আমি একটা আইসক্রিমের মল নিছি আর কিছুটা অন টাইম কাপ নিছি, সেগুলোর ভিতরে আইসক্রিমগুলো আমি সেট করে নেব। এভাবে অল্প অল্প করে দিয়ে ভালোভাবে সেট করে নিতে হবে। তো আমার এখানে কিন্তু অনেকগুলো আইসক্রিম হয়েছে দুটো আম থেকে। আমি 6টা আইসক্রিম এভাবে তৈরি করে নিচ্ছি আর কিছুটা নিচ্ছি কাপে। তো এখানে আমার অনেকগুলো আইসক্রিমও হয়ে গেছে। এবার এই আইসক্রিমগুলো ডিপ ফ্রিজে রেখে দেব কমপক্ষে সারা রাত কিংবা 7-8 ঘন্টার মতো। এতে করে আইসক্রিমগুলো খুব সুন্দরভাবে সেট হবে। তো আশা করছি আজকের এই সহজ recipe তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ভিডিওটি ফেসবুক পেজে দেখে থাকলে পেজটিকে ফলো করে রাখবে। আর এই recipe টা কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানিয়ে দেবে। তো এই তো এবার কাঠিগুলো দিয়ে এগুলোকে ভালোভাবে সেট করে নিচ্ছি।
পাকা আমের এই আইসক্রিমটা খেতে কিন্তু অনেক মজার। তো আমার বাচ্চা স্কুলে আসার সময় বায়না ধরে কিছু খাওয়ার, যখন বলি তোমার জন্য আইসক্রিম তৈরি করে রেখেছি, সেক্ষেত্রে বাইরের খাবারও খেতে চায় না। আইসক্রিমটা কিন্তু বাচ্চারা অনেক পছন্দ করে, তো এভাবে তৈরি করে দেবে। তো ডিপ ফ্রিজ থেকে আমি সারা রাত পর এটাকে নামিয়ে নিচ্ছি আর এগুলো মল আউট করে নেব। এটাকে আমি 1 মিনিটের মতো পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এরপর কিন্তু মল আউট করতে খুবই সুবিধা হয়েছে। দেখতেই পাচ্ছ আইসক্রিমগুলো খুব সুন্দরভাবে তুলে নেওয়া যাচ্ছে। আর এই কাপের আইসক্রিমগুলো এভাবে হাত দিয়ে একটু ঘুরানি দিয়ে ধরলেই কিন্তু উঠে আসবে। এভাবে মল আউট করে যে কোনো একটা বক্সে রেখে দিতে পারবে। যখন বাচ্চারা খেতে চাইবে এক পিস বের করে দেবে। আর এভাবে চাইলে পলিথিনেও রেখে দিতে পারবে। তো আইসক্রিমগুলো অনেক সুন্দর এবং ইয়ামি হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো কতটা সুন্দর হয়েছে। তো আমার বাচ্চা যখন সারা দিন স্কুলের পর দুপুরবেলা আসে, এরকম একটা আইসক্রিম দেই। পাকা আমের আইসক্রিম একেবারেই পিওর, খেতেও কিন্তু মজার এবং স্বাস্থ্যের জন্যও ভালো। তো এভাবে তৈরি করে দেবে, বাচ্চারা অনেক খুশি হবে। তো আজ এ পর্যন্ত বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।